আখিরাতের জীবনের কল্যাণ চিন্তা করে থাকেন। আর সেই দায়বদ্ধতার জায়গা থেকেই ওলামায়ে কেরামের জন্য সোচ্চার হওয়া, গণমানুষের পাশে দাঁড়ানো, সোচ্চার হওয়া এবং গণমানুষের পাশে দাঁড়ানো অতীব জরুরি। আজকের বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজমান তা সকলের কাছেই খুবই স্পষ্ট। জাতীয় এই বিশেষ ক্রান্তি লগ্নে ওলামায়ে কেরামের ভাবনা সুস্পষ্ট ভাবে তুলে ধরা সময়ের দাবি। নিম্নে কয়েকটি ভাবনা তুলে ধরা হলো। এক, আন্দোলনে আত্মত্যাগকারী পরিবার, আহত ক্ষতিগ্রস্ত মানুষের সর্বাত্মক সাহায্য নিয়ে তাদের পাশে দাঁড়াতে হবে। দুই, দেশের কালিমায় বিশ্বাসী মানুষের মাঝে বৃহত্তর জাতীয় ঐক্য গড়ার সর্বোচ্চ প্রচেষ্টা আমাদের চালাতে হবে। ইসলামের সুমহান আদর্শ নির্ভর জাতি গঠনের প্রধান কারিগর হিসাবে ভূমিকা পালনের জন্য সমকালীন চাহিদার আলোকে প্রস্তুতি নিতে হবে। দেশের শিক্ষা ব্যবস্থাকে 92% মুসলমানের শিক্ষা উপযোগী করে ঢেলে সাজানোর প্রচেষ্টা চালাতে হবে। দ্বন্দ্ব বহুধা বিভক্ত জাতিকে একটি প্রীতিপূর্ণ দরদি সমাজ উপহার দিতে হবে। স্বাধীন ও সমৃদ্ধ বাংলাদেশের মর্যাদা পুনরুদ্ধারে কাজ করতে হবে। মুসলিম দুনিয়ার সাথে আমাদের ভ্রাতৃত্বপূর্ণ একটি সম্পর্ক মজবুত করতে হবে। ইসলামের সৌন্দর্য উদারতাকে সমকালীন ভাষায় তুলে ধরার মধ্য দিয়ে ইসলাম ফোবিয়ার মোকাবেলা করতে হবে। বাংলাদেশের নারীর সাথে মিশে আছে, মাটির সাথে মিশে আছে আলেমরা, তাদেরকে সাথে নিতে হবে। জাতীয় শিক্ষা কমিশন বাতিল করে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম একটি শিক্ষা কমিশন তৈরি করেছে। এই ধরনের ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের প্রস্তাবিত নতুন শিক্ষা কমিশন গঠন করতে হবে। মনে রাখবেন, দুইটা পৃষ্ঠা বইয়ের বাদ দিলেই হবে না, দুইটা বই বাদ দিলেই হবে না। শিক্ষা কমিশনের মধ্যে নাস্তিক, মোরতাদ, বেঈমান বসাইয়া কোনোদিন বাংলাদেশে ইসলামী শিক্ষা হতে পারে না। এজন্য আজকে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম জোরালো দাবি করছে, এই যে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের শিক্ষা কমিশন, ইসলামী শিক্ষা কমিশন, সেটা গঠন করতে হবে। শিক্ষা কারিকুলাম বাতিল করে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের প্রস্তাবিত শিক্ষা কারিকুলাম আমাদের এখানে আছে, সেই শিক্ষা কারিকুলাম সরকারকে গুরুত্ব দিতে হবে। নৈতিকতা সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত প্রশাসন ও আইন কাঠামো গঠনে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের সুনির্দিষ্ট প্রস্তাবনা বিবেচনা করতে হবে। মধ্যপ্রাচ্য সহ আরবি ভাষাভাষী রাষ্ট্রসমূহে আরবি রাষ্ট্রদূত সহ মাদ্রাসায় শিক্ষিত জনবল নিয়োগ করতে হবে। পারস্পরিক সম্প্রীতি, স্বীকৃতি এবং এক দলের প্রতি অন্য দলের যে ভীতি আছে সে ভীতিটা দূর করতে হবে। মনে রাখবেন, এই ভীতি দূর করে একটা আওয়াজ যদি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, আজকে যেরকম সকল ওলামায়ে কেরাম এখানে আপনারা জানেন 50টি দরবারের চেয়েও উপরের পীর সাহেব হুজুররা এখানে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন ইসলামিক স্কলাররা উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। এরা যদি সবাই মিলে সমস্যার একটা দাবি করি, সেটা মানতে বাধ্য হবে বাংলাদেশের সরকার ইনশাআল্লাহ। ইসলামপন্থীদের সমন্বিত, ভালো করে খেয়াল করবেন, ইসলামপন্থীদের সমন্বিত একজন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে ইসলামী ইন্টেলেকচুয়াল ফোরাম সার্ভে করে জনপ্রিয়তার ভিত্তিতে এক আসনে একাধিক ইসলামপন্থী কোন রকমের প্রার্থী না হয় তার সুপারিশপত্র তৈরি করবে ইনশাআল্লাহ।
ইত্তেফাক ও হুকুমাত এলাহিয়া নিয়ে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম কাজ করবে এবং একটি বুদ্ধিবৃত্তিক রাজনৈতিক ঐক্য করতে সচেষ্ট থাকবে। আমি উপসংহার বলে আপনাদেরকে বিরক্ত করব না, সকলের সামনেই গেছে আমাদের এই প্রবন্ধটা। অন্ততপক্ষে আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করি, বাংলাদেশের যত পীর সাহেব হুজুররা আছেন, আমরা মোটামুটি প্রবন্ধ অনেকেই এখানে অনেকে আছেন এবং কেউ কেউ এখানে আসেন নাই, যাদেরকে আপনারা মনে করেন যে বাংলাদেশের সমস্ত পীর মাশায়েখদের মধ্যে যাদেরকে আপনারা মুরব্বী মনে করেন, সেই সমস্ত সকল পীর মাশায়েখদেরই এখানে পরামর্শ আছে। আপনারা জানেন বাংলাদেশে একটি প্রতিকূল পরিবেশ চলমান, বন্যার্তদের পাশে আমাদের দাঁড়াতে হবে এবং আমরা আজকে ইন্টেলেকচুয়াল ফোরাম উদ্যোগ নিয়ে এখানে আমরাও বন্যার্তদের পাশে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যেই যাচ্ছি। অনেক পীর সাহেবরা আমরা স্মরণ করছি, চিটাগাংয়ের সেই মীরের সরাই পীর সাহেব হুজুর, তারপর হচ্ছে বাইতুর শরীফের পীর সাহেব হুজুর, চুনতির পীর সাহেব হুজুর, শতভাগ আন্তরিকতা ছিল এরকম আরো 50 জন পীর সাহেব হুজুরদের আমরা নাম বলতে পারবো, কিন্তু তারা এই বন্যার কারণে আসতে পারে নাই। ওনারা আপনাদের কাছে সালাম জানিয়েছেন। মালয়েশিয়া থেকে মিজানুল হক আজহারি, তারপর হচ্ছে আমাদের আমির হামজা ভাই, যারা আমাদের বন্ধু বান্ধব আছে, ওনারা আসলে আসতে পারেন নাই, মোবাইলে ভিডিওতে কথা বলতে চেয়েছিলেন, পারিনি, এজন্য ওনাদের সালাম আপনারা গ্রহণ করবেন। আমার মনে হয় ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম দাঁড়ে দাঁড়ে যে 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 নারাটুকু দিয়েছে, এটুকু যদি আমরা একটা সফল গন্তব্যে যেতে পারি, তাহলে আমাদের হিস্সাটুকু, আলেমদের মুসলমানদের হিস্সাটুকু, ন্যায্য যে পাওনাটুকু, এটুকু আমাদের দিতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাইয়াকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান ফিদ দারাইন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। অত্যন্ত যুগোপযোগী বাস্তবসম্মত প্রবন্ধ উপস্থাপিত হয়েছে। এর আলোকে আমরা সামনে জাতি গঠনের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা জানেন সুদীর্ঘ 16 বছরের জুলুমশাহী এবং স্বৈরতন্ত্রের অবসান ঘটেছে গত 5 তারিখে, ঠিক কিনা বলুন? সেই সংগ্রামে আমাদের দেশের অতীতের রাজনৈতিক দলগুলি যেটা পারে নাই, অনেক সংগ্রাম করেছে কিন্তু পতন ঘটাতে পারে নাই। কিন্তু আমাদের দেশের দামাল ছেলেরা, আমাদের কলিজার টুকরা সন্তান তুল্য ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং কোটা বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়ে যেভাবে এই জাতিকে সুন্দর একটি সংগ্রাম এবং বিজয় উপহার দিয়েছে, সেই সমস্ত দামাল ছেলেদের সমন্বয়কদের ভিতর থেকে তিনজন সমন্বয়ক ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বলেন আলহামদুলিল্লাহ। আমরা উপস্থাপন করছি। সর্বপ্রথম বক্তব্য রাখবে অতি সংক্ষিপ্তভাবে মোহাম্মদ তারিকুল ইসলাম, অন্যতম সমন্বয়ক। আমি তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমান আম্মা বা'দ। এর আগে যিনি বক্তব্য দিলেন তিনি সর্বশেষ যে কথাটি বলেছেন সেটি হচ্ছে যে আমাদের মুসলমানদের, আলেমদের, ইসলামপন্থীদের আমাদের ন্যায্য হিস্সাটুকু বুঝিয়ে দিতে হবে। তো ন্যায্য হিস্সাটা আসলে কি, ন্যায্য হিস্সাটা আসলে কি সেটা হচ্ছে প্রশ্ন। আমরা সংখ্যা গুরু, যদি মানে ডেমোগ্রাফিক্যালি বলি তাহলে আমরা হচ্ছে সংখ্যা গুরু এই দেশে, কিন্তু পাওয়ার, কালচার, এভরিওয়্যার, পলিটিক্স সব জায়গায় আমরা হচ্ছে খুবই খুবই মানে ভালনারেবল সংখ্যালঘু। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন 2019 সালে আমাদের ডাকসু হয়, তারপর থেকে পলিটিক্যালি মুভ করা শুরু করি। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ইসলামিক দলের ব্যানার ছাড়া জাতীয় স্বার্থে রাজু ভাস্কর্যের নিচে দাঁড়িয়ে একজন মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি নিয়ে স্লোগান ধরা, like it was never seen before, like that. আর সেই সময়টাতে আসলে এমন একটি সময় আমরা পার করেছি যেটা মানে ঘন্টার পর ঘন্টা লাগবে। আসলে আমাকে বলা হয়েছে স্বল্প সময়ের মধ্যে কথা বলতে। আমি একটা জিনিস আপনাদের সামনে বলতে চাই, জাতীয় স্বার্থকে যদি নিজেদের স্বার্থ না বানাইতে পারি, আমাদের ইসলামিক আমাদের ন্যায্য হিস্সা বলতে যদি আমরা এটাই বুঝি যে আমাদেরকে আমাদের ফতোয়া দেওয়ার অধিকারটুকুই শুধু থাকতে হবে, শুধু নেকাব হিজাবের অধিকারটুকুই থাকতে হবে, দাড়ি টুপি দেখলে কেউ হ্যারাস করবে না, এটাই যদি হয় তাইলে আমরা তো জীবনেও মানে আমরা ওই সংখ্যালঘুই থেকে যাব। রামপাল বিদ্যুৎ কেন্দ্রে সুন্দরবন যখন ধ্বংস হয়, সেই প্রতিবাদে কেন শুধু বামরা করে, আমরা কেন করি না? হুজুররা সেখানে নাই কেন? ওয়াই? আয়না ঘরে যখন 2022 সালে আমার ছোট ভাই হাসিব এখানে আছে, আমরা একমাত্র পলিটিক্যাল গ্রুপ ছিলাম যারা 2022 সালের 18 আগস্ট আয়না ঘরের বিরুদ্ধে আমরা প্রোগ্রাম নামাইছিলাম, ডিজিএফআই এর রক্তচক্ষুকে উপেক্ষা করে। দাড়ি টুপিওয়ালা একজন মানুষ আমি সেখানে দাঁড়িয়েছিলাম। মানে সেটা যে কি পরিমাণ ভাই কি বলবো, আমাকে যে আয়না ঘরে আপনারা জানেন মায়ের ডাক যারা হচ্ছে আয়না ঘরের বিরুদ্ধে দীর্ঘদিন এই গুম হওয়া ব্যক্তিদের কাজ করে এসেছে, মায়ের ডাকে তারা আমাকে এসে বলছেন যে আমাদের পাশে একজন হুজুর এসে দাঁড়াবেন, আমরা তো কল্পনাও করিনি। আপনি চিন্তা করেন, হুজুররা গুম হয়নি?
নিখোঁজ হয়নি? সেখানে হুজুররা নাই কেন? আমি একা কেন? এটাই আপনাদের কাছে আমি বলতে চাই যে আমরা মেইন স্ট্রিম যদি হতে চাই, নিজেদেরকে মেইন স্ট্রিম সবার আগে ভাবতে হবে। আমরা এখানে আলেমরা অনেক বড় একটা প্রোগ্রাম করে এখানে একজন সেকুলার একজন মানুষ, একজন এমপি আসলে তাকে এমন ভাবে সারসার করে মাঝখানে বসিয়ে যে কাইন্ড অফ সেই আমরা তার হচ্ছে মানে করুণা ভিক্ষাকারী কেন? তাহলে এই যে সেন্স অফ সুপিরিয়রিটি বলবো না, আমরা সুপিরিয়র হইতে চাচ্ছি না, আমরা হচ্ছে সমান নাগরিক এবং আমরা মেইন স্ট্রিম কালচারের অংশ। বরঞ্চ আমাদের কালচারটাই হতে হবে ডমিনেন্ট কালচার। মানে আমি একটু সোশিয়োলজির স্টুডেন্ট হওয়াতে কিছু শব্দ চলে আসছে, আমাকে মাফ করবেন। এই ধারণাগুলো, এই চিন্তাগুলো থেকেই আমি ব্যক্তিগতভাবে পলিটিক্সে এসেছিলাম এবং আজকে যে দিনে দাঁড়িয়ে আছি এটা আমরা কখনোই কল্পনা করিনি যে এই সুদিন আমরা দেখতে পাবো। অনেক ভয়, অনেক হামলা মামলা, জেল জুলুম খেটেছি, সবকিছু করেছি শুধুমাত্র যে দূর ভবিষ্যতে হয়তো একদিন আমরা সুদিন দেখব, কিন্তু এমন অপ্রত্যাশিতভাবে এত স্বল্প সময়ের মধ্যে এই সুদিন আমরা দেখতে পাবো এটা আমাদের কল্পনার বাইরে ছিল। এই জন্য আপনাদেরকে আমি সতর্ক করে বলতে চাচ্ছি, এই সুদিনকে, এই সুসময়টাকে সর্বোচ্চ কাজে লাগাইতে হবে আপনাদেরকে। যদি কাজে না লাগান আগামী 100 বছরেও এরকম সময় পাবেন কিনা আমার সন্দেহ আছে। সতর্কভাবে এবং এই যে আমাদের এখানে যে অনেক বুদ্ধিজীবী মানুষ আছেন তাদেরকে সকলকে সঙ্গে নিয়ে সকলের সাথে পলিসি ডায়ালগ করে নিজেদের মাঝে ভ্রাতৃত্ব বন্ধনকে আরো সুদৃঢ় করে মানুষের কাছে এই বার্তা দেওয়া যে আমরা আপনাদেরই অংশ, আমরা আলাদা কেউ না। আলেম ওলামার স্বার্থ বলে আলাদা কোনো স্বার্থ নেই, জাতীয় স্বার্থ আলেম ওলামার স্বার্থ, বাংলাদেশের মানুষের স্বার্থ এদেশের ইসলামপন্থীদের স্বার্থ। এই বার্তাটুকু আপনাদের কাছে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
তারিকুল ইসলাম। ধন্যবাদ তারিকুল ইসলামকে অত্যন্ত সুন্দর বক্তব্য রাখার জন্য। এবার বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক জনাব মোহতাসিম বিল্লাহ। জনাব মোহতাসিম বিল্লাহকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
উপস্থিত দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, আমার পিতৃতুল্য মুরব্বীগণ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে জানেন, বিগত 16 বছর ধরে বাংলাদেশে যে একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, তাহা বিগত 5 আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর নেতৃত্বে দেশের সকল সাধারণ সর্বজনের অংশগ্রহণে একটি সফল অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এর জন্য আমরা সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আমি বলতে চাই, এই যাত্রা, এই পথটুকু আমাদের জন্য মোটেও মসৃণ ছিল না। আমরা সর্বপ্রথম দেখেছি যুগে যুগে বাংলাদেশে যত আলেম ওলামায়ে মাশায়েখ আছেন, তারা যুগে যুগে নির্যাতিত হয়েছেন, যুগে যুগে তারা অত্যাচারিত হয়েছেন, তারা জেলখানায়, তারা বিভিন্ন জায়গায় তারা শহীদ হয়েছেন, তারা বন্দী রয়েছেন। আমরা শেষ পর্যন্তও দেখেছি 2013 সালে যে শাপলা চত্বরের ট্র্যাজেডি আমরা এখনো ভুলে যাই নাই, সেই তাজা রক্তের দাগ আলেম ওলামাদের গায়ে এখনো পর্যন্ত লেগে আছে। সাধারণ মানুষজনের মনে এখনো পর্যন্ত আমাদের রক্তক্ষরণ হয়। শুধু এখানেই শেষ নয়, আলেম ওলামায়ে কেরাম যখনই বিভিন্ন সরকারের স্বৈরাচারী সিদ্ধান্তের বিরুদ্ধে, স্বৈরাচারী কার্যক্রমের বিরুদ্ধে যখনই তারা সোচ্চার হয়েছে, তারা মুখ খুলেছে, তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি, হামলা মামলা দিয়ে তাদেরকে দমন পীড়ন, কি পরিমাণ অত্যাচারের স্টিম রোলার যে তাদের উপর চালানো হয়েছে তাহা আপনি আমি আমরা সকলেই কম বেশ খুব ভালো করেই জানি। আমি আজকের এই সংহতি সভায় এবং যে ঐক্যের ডাক দেওয়া হয়েছে, আমি সর্বপ্রথম বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন মুসলিম হিসাবে, একজন গর্বিত মুসলিমের সন্তান হিসাবে আমি আজকে খুবই গর্ববোধ করছি এবং আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে এইরকম একটা প্ল্যাটফর্মের জন্য ডাক দেওয়া হয়েছে। অনেক আগে থেকেই ব্যক্তিগতভাবে একজন মুসলিম হিসাবে আমার মনে সবসময় এটি কাজ করত যে বাংলাদেশের আলেম ওলামারা সকলেই একটা প্ল্যাটফর্মে একত্রিত হবেন। কারণ আমরা সকলেই জানি একটি জাতির পথ প্রদর্শক হলেন আমাদের আলেম ওলামায়ে মাশায়েখ। একটি জাতি যখন ক্রান্তিকালে পৌঁছে যায়, তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য আলেম ওলামাদের দায়িত্ব এবং গুরুত্ব সবচেয়ে বেশি। একটি দেশ যখন পাপাচারে নিমজ্জিত হয়ে যায়, তখন আল্লাহর গজব নেমে আসাটা অবধারিত। সেই ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকাই পালন করেন আমাদের দেশের আলেম সমাজ। এবং যেহেতু আমরা বাংলাদেশে দেখতে পেয়েছি বিগত দিনগুলাতে আলেম ওলামাদের মধ্যে একটা ঐক্যহীনতা দেখা দিয়েছে, এই ব্যাপারগুলাতে একজন সাধারণ জনগণ হিসাবে, একজন সাধারণ মুসলিম হিসাবে এগুলো আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে যে আমরা দেখতে পেয়েছি একজন আলেম কোনো একটা বিষয়ে এই বিষয়ে মতামত দিচ্ছেন, অন্য আলেম এটার বিরোধিতা করছেন। এটি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে, ভীষণ পরিমাণ দাগ এবং ক্ষত সৃষ্টি করেছে।